হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি গান্ধারিয়া, সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী আমিন বাজার হয়ে বৈলাপুর। বৈলাপুর থেকে যে কোনো অটোকে বললে হবে সাভার লেক সিটিতে যাব, সাভার লেক সিটিতে যাব। তো এই হচ্ছে লগে আমি অফিসেই সবসময় থাকি, আর আল্লাহর রহমতে আপনি অফিসে আসলেই আমাকে সরাসরি পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের মেন গেট। হ্যাঁ, তো এই মেন গেট থেকে আমরা 60 ফিট একটা রাস্তা বের করেছি, অ্যাভিনিউ রাস্তা, এটা আমাদের এ ব্লক থেকে। তো এই দেখেন আমরা কিন্তু অলরেডি কারেন্টের খাম্বা নিয়ে ফেলেছি। কারেন্টের খুঁটিগুলো আমাদের প্রত্যেকটা, দেখেন কারেন্টের খুঁটিগুলো কিন্তু আমাদের মেন গেট থেকে একটা একটা করে চলে আসছে। হ্যাঁ, একটা একটা করে চলে আসছে। এই যে এভাবে আমাদের মেন গেট থেকে চলে আসছে। চলেন দেখি। তো আমরা কিন্তু সবসময় কমিটমেন্ট করি এবং প্রতিজ্ঞাবদ্ধ যে যার কাছে আমরা বায়না করব তাকে আমরা সাথে সাথে প্লট হ্যান্ড ওভার করবো এবং রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করে সে আমাকে পেমেন্ট দেবে। এটা আমরা সবসময় আমাদের একটা কমিটমেন্ট, ঠিক আছে। আর এ দেখেন প্রত্যেকেই কিন্তু যে শেয়ারিং জমি কিনে, এখানে কয়জন কিনছে জমি? 1 2 3 5 6, 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে দেখেন 13 জন মিলে শেয়ারিং জমি কিনছে। তো এইভাবে এই যে কারেন্টের খুঁটি, ঠিক আছে, কারেন্টের খুঁটি, এই যে লাইট। আমার এই ভিডিওটার ফার্স্ট পার্টটা কিছু কিছু কাটা কাটা থাকবে, মানে একটু একটু কাটা কাটা থাকবে এই কারণে, যেহেতু নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি যেহেতু আমাদের প্রজেক্টের এ ব্লকের ডেভেলপ দেখাচ্ছি, সঙ্গে আমাদের বি ব্লকটা দেখাবো, মানে বি ব্লকটা কেমন হতে পারে সেটা দেখাবো। তো এই যে রাস্তার পাশ দিয়ে আমরা এই যে এভাবে গাছ লাগাই দিচ্ছি, গাছগুলো সুন্দর হচ্ছে দেখতে। আর প্রত্যেকটা প্লট আমরা যে বাউন্ডারি দিয়ে ঘিরে ঘিরে দিছি। হ্যাঁ, বেশি করে ঘিরতে হলে সেটা আপনার নিজের খরচ, বাট আমরা এই যে 3 ইট করে যেটা ঘিরতে হয় ওইটা ঘিরে ঘিরে দেবো। এবং এই 3 ইটের ভিতরে আপনারা যতটুকু জমি পাবেন ততটুকু জমিরই দাম দেবেন আমাদেরকে। এভাবে আমরা প্রত্যেকটা জমি ঘিরে ঘিরে দিচ্ছি। আর এইভাবে যে রাস্তাগুলো আমরা গাছ লাগাই দিয়েছি সুন্দর করে, ঠিক আছে। তো আগে তো রাস্তাগুলো খুব খারাপ ছিল, এখন রাস্তাগুলোর মধ্যে মোটামুটি রাবিশ বিছাইছি। এই যে গাছ সুন্দর করে হয়ে গেছে, এখন রাস্তাগুলোর ভিতরে রাবিশ বিছাইছি, এখন রাস্তাগুলো একটু দৃশ্যমান হচ্ছে। এই যে দেখেন প্রত্যেকটা লোক মানে বাউন্ডারিতে যার যার সাইনবোর্ড দিয়ে দিছে, এই যে যার যার সাইনবোর্ড দিয়ে দিছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের এ ব্লকের স্টাইল। বিদ্যুৎ লাইন চলে আসছে। হ্যাঁ, রাস্তাগুলো মোটামুটি আপাতত রাবিশ দিয়ে দিয়েছি। সেখান থেকে যে শাখা রোডগুলো বের হয়ে গেছে, এই যে গাছগুলো দিয়ে শাখা রোড বের হয়ে গেছে, ঠিক আছে, শাখা রোড বের হয়ে গেছে। এরকম আমাদের বি ব্লকটা কীরকম হতে যাচ্ছে আমি জাস্ট তার নমুনা দেখাচ্ছি। আর একটা কথা বলি, সবসময় আমি একটা কথা বলি যে আমরা কিন্তু কমিটমেন্ট করি যে যাকে আমরা প্লট দিব, যার সাথে বায়না করবো তাকে সাথে সাথে হ্যান্ড ওভার দিয়ে দেবো। এবং বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু সীমানায় জমি আছে ততটুকু আপনারা রেজিস্ট্রি নিয়ে নেবেন।
এই যে দেখেন একদম রাস্তার দুই পাশে গাছ লাগায় সুন্দর করে রাস্তায় করে দিয়েছি, ঠিক আছে। চলেন যাই দেখি এই পাশটাও দেখি। এখান থেকে সোয়ারেস লাইন, আমাদের সোয়ারেস লাইনের কাজ শুরু হয়ে গেছে, কারেন্টের খাম্বা এবং সোয়ারেস লাইন শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই রাস্তাগুলো পাকা করতে একটু সময় নিব, কারণ হচ্ছে রাস্তাগুলো বসার ব্যাপার আছে, শক্ত হওয়ার ব্যাপার আছে। এই যে রাস্তার সাইডে, ঠিক আছে। আর এই প্রাথমিক যেটা বাউন্ডারি ওয়াল দেওয়া 3 ইট 4 ইট, এটা আমরা করে দিব, করে আপনার সীমানাটা বুঝাই দিব। আর এরপরে যেটা হাই রাইজ সুন্দর করে বড় বড় করে বাউন্ডারি করা, এটা আপনার নিজেদের খরচে করতে হবে। হ্যাঁ, আমার কথা সবসময় খুব স্পষ্ট এবং ক্লিয়ার। আপনারা বাউন্ডারি সীমানার ভিতরে যতটুকু জমি পাবেন ততটুকু জমির দাম দিবেন, রাস্তার জন্য কোনো রকম কাটা হবে না। এই যে সমস্ত ইয়ে ঘিরে ঘিরে দেওয়া হচ্ছে, চলেন আমরা দেখি, ঠিক আছে। আমি এই ভিডিওটা এখন পর্যন্ত আমি কোনো কাট করি নাই, তবে কাট কাট করে করতে হবে, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যেহেতু আমাদের এ ব্লকটা দেখায় আমরা বি ব্লকে চলে যাব। হ্যাঁ, এই যে সবগুলো আমাদের ছোট ছোট, এগুলো সব 20 ফিট শাখা রাস্তা, 20 ফিট শাখা রাস্তা, এই যে, ঠিক আছে। এই দেখেন, হ্যাঁ, 20 ফিট শাখা রাস্তা। তা আমাদের বি ব্লকটাও ঠিক এরকম হয়ে যাবে। এই জন্য আমি বলবো যে যত দ্রুত আপনারা বায়না করবেন, যত দ্রুত রেজিস্ট্রি নেবেন, ততই আপনারা এই করবেন। এই যে আমাদের সোয়ারেস লাইনের কাজটাও মোটামুটি শুরু হয়ে গেছে। এই যে আমাদের সোয়ারেস লাইনের কাজটাও শুরু হয়ে গেছে। এগুলো আমরা কোনো খরচ, রাস্তা, বিদ্যুৎ লাইন, সোয়ারেস লাইন, ড্রেন, পয় নিষ্কাশন, কোনো কিছুর জন্য আমরা আপনাদের কাছ থেকে খরচ নিব না, কোনো কিছুর জন্য আমরা আপনাদের কাছ থেকে খরচ নিব না। তো এখন আমি একটু স্টপ করি, তারপরে আবার 60 ফিটে উঠে আবার দিব ভিডিওটা। এই যে আমরা এখন এই যে 60 ফিটে আবার উঠতেছে ফেরত, ঠিক আছে। 60 ফিট থেকে এ হচ্ছে আমাদের 60 ফিট অ্যাভিনিউ রোড, এটাই চলে যাচ্ছে আমাদের বি ব্লকে, এটাই চলে গেছে আমাদের বি ব্লকে। চলেন যাই বি ব্লকে। এইখান থেকে আবার দেখেন আমাদের আবার একটা শাখা রোড বেরোইছে একইভাবে। এইভাবেই আমাদের প্লটগুলো আস্তে আস্তে ডেভেলপ হবে একইভাবে। হ্যাঁ, এই বড় বাউন্ডারিগুলো নিজেরা করে নিছে, এগুলো নিজেরা করে নিয়েছে। আর ছোট যেটা নিচু পর্যন্ত ওইটুকু আমরা করে দিই, ঠিক আছে। তো এইভাবে আমাদের 60 ফিট বেরোয় যাচ্ছে। এই সেম স্টাইলে আমাদের বি ব্লকে যখন রাস্তাগুলো দৃশ্যমান হয়ে যাবে তখন মনে রাখবেন জমির দাম বেড়ে যাবে। অতএব জমির যারা কেনেন কিনবেন, জমি যারা কেনেন কিনবেন তারা অবশ্যই আগে আগে চেষ্টা করেন, যত দ্রুত দেরি হবে তত পিছাই যাবেন, ঠিক আছে। আর একটা বিষয় বলতেছি, আমি কোম্পানিতে সেলসে আছি উইথ এক অংশ শেয়ার আছি। আমি যাদেরকে জমিগুলো বুঝাই দিচ্ছি কোনো কমপ্লেন আমি আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই, এটা সবসময় মাথায় রাখবেন।
আমার মাধ্যমে যে প্লটগুলো সেল হয়ে গেছে, একটা কমপ্লেন বা একটাই নেই, যে যতটুকু জমি কি বিক্রি মানে মাপে পেয়েছে ঠিক ততটুকু রেজিস্ট্রি হয়েছে, ততটুকুই দাম দেওয়া লাগছে। হ্যাঁ, এই রাস্তার জন্য কাটবো, এ কাটবো, সে কাটবো, আমি যেহেতু লাউড অ্যান্ড ক্লিয়ারভাবে বলে দিই যে না কাটবো না, আমি কাউকে কাটতে দিই না, যেহেতু আমি সেলসে আছি এবং আমি একটা অংশ শেয়ার আছি। তো এই জন্য আমি বলবো যে আপনারা যারা নেবেন, আমি বাউন্ডারি দিয়ে সীমানা দিয়ে আপনাকে বুঝাই দিব, ঠিক ততটুকুর দামই আপনি আমার কাছে এসে আমার মাধ্যম সামনে আমার কাছে এসে পরিশোধ করবেন। তো চলেন আমাদের বি ব্লকটা দেখি। এইভাবে আমাদের 60 ফিট রাস্তায় যে বেরোয় যাচ্ছে, একটু অফ করি, তারপরে আমি ওইখানে ওই যে বালির মাঠটা দেখেন, ওইখানে যে আবার ভিডিওটা অন করতেছি। তো আপনারা এই যে আমি বালির মাঠে চলে এসেছি, আজান দিচ্ছে, আর ভিডিওটা বড় করব না। তো একইভাবে আপনারা জমি কাগজপাতি বুঝে নিয়ে, আপনারা জমির মাপে মাপে বুঝে নিয়ে ডিমার্কেশন দিয়ে বায়না করে রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করে আমাকে টাকা দিয়ে দিবেন। ঠিক বাউন্ডারির মধ্যে যতটুকু জমি পাবেন আমাকে কাইন্ডলি ততটুকু টাকা দিবেন, আমার বেশি টাকা দরকার নেই, রাস্তা বাদে। এবং প্রত্যেকটা প্লটের সামনে দিয়ে 20 ফিট রাস্তা থাকবে, 20 ফিট রাস্তা থাকবে। এখানে বিভিন্ন রকমের প্লটের দাম আছে, 60 ফিটের সাথে একরকম দাম, 60 ফিটের কর্নার প্লটের সাথে একরকম দাম, 20 ফিটের সাথে একরকম দাম, 20 ফিটের কর্নার প্লটের সাথে আর একরকম দাম, ঠিক আছে? ও মাই গড, আমি তো গেড়ে যাচ্ছি। তো এরকম বিভিন্ন দাম থাকবে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ হচ্ছে আমাদের এখানে এই পাশে অলরেডি আমরা সেল করা শুরু করে দিয়েছি। তো যখন এই রাস্তাগুলো দৃশ্যমান হয়ে যাবে, আমরা যারা একতা সদস্য এবং আমরা সবাই মিলেই তো সিদ্ধান্ত নিয়েছি যে ঈদের পরে আমরা দাম বাড়াই দিব, তো সেই হিসাবে আমরা ঈদের দাম বাড়াবো। তো সব কিছু যেহেতু আমার কাছে আগের নলেজ আছে, যেহেতু আমি সেলসও করি এবং উইথ আমি শেয়ারও আছি, তো আপনারা যারা নেবেন দ্রুত ডিমার্কেশন দিয়ে জমি মেপে বুঝে নিয়ে ঠিক রেজিস্ট্রি অফিসে ওই পরিমাণ টাকাই দেবেন, না হলে রেজিস্ট্রি অফিসে ব্যাক করবেন। যদি আমি বেশি টাকা চাই রেজিস্ট্রি অফিস থেকে ব্যাক করবেন, সমস্যা নেই। যে আমি আপনাকে দিচ্ছি 10 শতক, রেজিস্ট্রি দিচ্ছি 9 শতক, মানে দখল দিচ্ছি 9 শতক, আপনি 1 শতকের দাম বেশি দিবেন কেন? আপনি ওইখান থেকে ব্যাক করে আসবেন, সমস্যা নেই। তাই এই হচ্ছে, এইখান থেকে আমি ইট দিয়ে বুঝাই দিব যত দ্রুত সম্ভব। আপনি এই করেন রাস্তা এবং এগুলো দৃশ্যমান হয়ে গেলে, রাস্তাগুলো দৃশ্যমান হয়ে গেলে জমির দাম 100% বাড়বে। আপনিও জানেন, আমিও জানি এবং সবাই তাই বলবে, ঠিক আছে? এখানে বালি বেশি ফেলানো নেই, মাত্র 5 ফিট ফেলা হয়েছে, ফেলানো হয়েছে। তো এখানে সর্বনিম্ন জমির দাম হচ্ছে 4,50,000 টাকা করে, সর্বোচ্চ 6 লাখ বা 7 লাখ টাকা, 7 লাখ টাকা পর্যন্ত থাকবে। 60 ফিটের সাথে, 20 ফিটের সাথে, কর্নার প্লট 60 ফিটের সাথে, কর্নার প্লট 20 ফিটের সাথে, এরকম বিভিন্ন ক্যাটাগরিতে দাম হবে। সরজমিনে এসে জমি দেখে দামাদামি করে কাগজ নেবেন, কাগজ পছন্দ হলে বায়না করবেন, বায়না হলে দ্রুত রেজিস্ট্রির ডেট দিবেন। এই হচ্ছে কথা। একইভাবে সেমভাবে আমাদের বি ব্লকটা তৈরি হচ্ছে। তো এখানে আমরা যেহেতু কমিটমেন্ট রাখি, সঙ্গে সঙ্গে জমি বুঝাই দিই, তো আশা করি আমাদের জমি থাকবে না। তো যারা যারা নিতে চান আমার ভিডিও দেখে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে? তবে আমি বলতেছি যারা আমার কাছে আসবেন, আপনাকে জমি বুঝাই দেওয়া, আপনাকে সঠিক পরিমাণ বুঝাই দেওয়া, কাগজপাতি বুঝাই দেওয়া, সমস্ত কিছুর দায় দায়িত্ব আমার থাকবে। ধন্যবাদ। এখানে জমির দাম আছে তাহলে 4.5 লাখ টাকা থেকে শুরু করে 7 লাখ টাকা পর্যন্ত আপাতত। যারা যারা নিতে চান জরুর যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ আছে, ফোন নাম্বার আছে।